আওয়ামী লীগ শাসনামলে গুমের ঘটনায় শেখ হাসিনাসহ ১১ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আওয়ামী লীগের শাসনামলে গুমের ঘটনাকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ ১১ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সোমবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, গত ১৫ বছরে গুম ও বিচারবহির্ভূত হত্যার দায়ে শেখ হাসিনাসহ ১২ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এ কারণে আমরা তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছি। তিনি আরও জানান, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন। বাকিদের গ্রেফতারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের নির্দেশ অনুসারে গ্রেফতারকৃতদের আগামী ১২ ফেব্রুয়ারি ট্রাইব্যুনালে হাজির করতে হবে এবং মামলার অগ্রগতি প্রতিবেদন দাখিল করতে হবে। চিফ প্রসিকিউটর আরও বলেন, শেখ হাসিনা সরাসরি তত্ত্বাবধানে আওয়ামী লীগের শাসনামলে গুম সংঘটিত হয়েছে। ক্ষমতা ধরে রাখার জন্য এসব গুমের ঘটনাকে ব্যবহার করা হয়েছে। গুমের নির্দেশ এবং এর কার্যক্রম পরিচালিত হয়েছে তারই নির্দেশে। শুনানির সময় তিনি উল্লেখ করেন, গুমের ঘটনায় জড়িতদের মধ্যে কিছু সদস্য জাতিসংঘ মিশন বা পদোন্নতির সুযোগ পেয়ে এসব অপরাধে যুক্ত হয়েছেন। শেখ হাসিনা সহ চারজনের নাম প্রকাশ করেন প্রসিকিউটর। তাদের মধ্যে আছেন তারিক সিদ্দিকী, প্রতিরক্ষা উপদেষ্টা, বেনজির আহমেদ, সাবেক পুলিশ মহাপরিদর্শক এবং এমটিএনসির সাবেক প্রধান জিয়াউল আহসান। এছাড়াও শেখ হাসিনার বিরুদ্ধে একটি আগের মামলার ভিত্তিতে ইন্টারপোলের মাধ্যমে তাকে গ্রেফতারের অনুরোধ জানানো হয়েছে। তাকে দেশে ফেরানোর জন্য ভারতের কাছেও আনুষ্ঠানিক চিঠি পাঠানো হয়েছে। আওয়ামী লীগ শাসনামলে গুমের ঘটনায় এ পর্যন্ত তিনটি মামলা দায়ের করা হয়েছে। আগের দুই মামলায় সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। সোমবারের শুনানিতে গুম হওয়া ব্যক্তিদের পরিবার ও সংশ্লিষ্ট সংগঠনগুলো অংশ নেয়।